আসসালামু আলাইকুম। সুজি দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করে থাকি, কিন্তু কখনো এইরকম করে সুজির বরফি তৈরি করা হয় না। আজকে আমি নতুন রকমের সুজি আর চিনি দিয়ে বরফি বানিয়ে দেখাবো। এই বরফিগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। একদম সহজ উপায়ে আমি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া। নারিকেল গুঁড়া দিলেও হবে, হাফ কাপ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে নিয়েছি চিনি হাফ কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম কেটে 1 টেবিল চামচের মতো। যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে 5-7 মিনিট ধরে ভেজে নেব। খুবই মজার এই সুজির বরফিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি নিয়েছি হাফ কাপ আর পানি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, হাফ কাপই দিতে হবে। চিনি আর পানি সমান সমান দিতে হবে। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি চুলাটা একদম অফ করে দিব। যখন দেখবেন এরকম আঠালো হয়ে গেছে তখনই চুলা অফ করে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা সুজি, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নরম করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না, সুজি গলে যাবে না, আস্তই থাকবে আর আঠালো হবে। আর হাত দিয়ে তুলে চেক করে দেখবেন, যদি দেখেন যে একদম নাড়ুর মতো হয়ে আসছে, গোল করলে গোল হয়ে আসছে, তখনই বুঝতে হবে একদম রেডি হয়ে গেছে। এরম করে চেক করে দেখবেন, দেখুন একদম গোল হয়ে যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি প্যানের উপরেই এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে নিব। তারপর এখানে একটা ছাঁচ নিয়েছি, প্লাস্টিকের ছাঁচে ঘি ব্রাশ করে নিয়েছি। এর উপরে দিয়ে এরকম করে চেপে চেপে নিব। ভালো করে চেপে চেপে নিতে হবে। চেপে চেপে তারপরে এরকম করে একটু টান দিলে উঠে আসছে। দেখুন কত সুন্দর হলো। এরকম করে সবগুলো বানিয়ে নেব। ছাঁচ না থাকলে এমনিতেও গোল করেও বানানো যাবে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। গরম অবস্থায় এইরকম করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে চুলার উপরে রেখেই বানাতে পারবেন, তাহলে গরম থাকলে এটা ঝরঝরা হবে না। তাছাড়া আপনারা চাইলে ঢেকেও রাখতে পারেন, তাহলে গরম থাকবে।
2-3 জনে বানিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গরম থাকতে থাকতে এরকম করে সুন্দর করে বানিয়ে নিতে হবে। ভালো করে চেপে চেপে তারপর একটু টান দিবেন, তাহলে দেখবেন অনেক সুন্দরভাবে ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন, আর ছাঁচের গায়ে কিন্তু ঘি ব্রাশ করে নিতে হবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। একটা ভেঙে দেখাচ্ছে। এই সুজির বরফিগুলো আপনারা 2-3 মাস পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। নরম হবে না, নষ্ট হবে না, একদম শক্ত হয়েছে। আরও ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। খুবই টেস্টি হয়েছে আর খুবই সহজ বানানো, খুবই মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি বেসনের ভীষণ সুস্বাদু করে লাড্ডু বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখানে 1 কাপ বেসন নিয়েছে আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেন লাঞ্চ না থাকে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে বেসন নেবেন। 1 কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হয়। এরকম করে ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। ফেটানো হয়ে গেলে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম, আবারও আরেকটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি 1/4 কাপ। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আছে, দিয়ে দিলাম। যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন। আর কয়েকটা কিশমিশ আছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। সবগুলো তুলে তারপরে এই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি বেসনের মিশ্রণ। সবগুলো দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে নেব। হাই হিটে কিন্তু দেওয়া যাবে না, তাহলে তলায় একদম লেগে যাবে। আর ননস্টিক প্যানে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তলায় লেগে যাবে না। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম ড্রাই হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি দিয়ে দিচ্ছি সুজি 1/4 কাপ। সুজি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। নাড়া থামানো যাবে না, আর চুলার লো আছে এই কাজ করতে হবে। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঝরঝরা হতে শুরু হয়েছে।
আমি 20 মিনিট ধরে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়তে নাড়তে দেখবেন যে একদম ঝরঝরে হয়ে যাবে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। দেখুন ঝরঝরে হয়ে গেছে। এরকম ঝরঝরে হলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কম বেশি চিনির গুঁড়া দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গরম গরম অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন চিনিগুলো সব মেল্ট হয়ে গেছে। গরমের মধ্যে চিনি দিলে মেল্ট হয়ে যায়। এখন আমি এরকম করে নিয়ে ভালো করে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নেব। হাতে পানি লাগিয়ে এরকম করে চেপে চেপে নেবেন, তাহলে অনেক সুন্দরভাবে লাড্ডুর শেপ হয়ে যাচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। গরম গরম অবস্থায় কিন্তু এইরকম করে বানিয়ে নিতে হবে। এই লাড্ডুগুলো খেতে যে এতটাই টেস্টি হয় আর এত কম সময়ে বানিয়ে নেওয়া যায়, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার আর খুবই সহজ। একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।